পূজার এই দিনগুলোর জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি, আর দেখতে দেখতে পূজাও চলে আসে। আজ তুলে ধরবো আমাদের বাড়ির কালী পূজার বিশেষ মুহূর্ত। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আমার দাদা আর পিসি লুচির জন্য জোর কদমে ময়দা মাখছে, তোমাদের তো দেখালাম। আর এইদিকে খাবারের আয়োজন চলছে, রান্নার প্রস্তুতি যাকে বলে। আর বাড়িতে সবাই চলে এসেছে, আমার আত্মীয় স্বজন, সবার সাথে দারুণ মজা গল্প সব হচ্ছে। আর এই পূজার দিনগুলো আমাদের হৈ হৈ করে কেটে যায়, আর আমরা তো সারা রাত জেগে থাকি। আর ছোটোবেলায় তো প্রচুর আনন্দ করতাম, তো এখনও আনন্দ করি। দেখো তোমাদের একবার দেখিয়ে দিই আমাদের রাতের মেনু টোটালি কমপ্লিট। নরনারায়ণ সেবার জন্য লুচি, আলু কষা, মটর ডাল, চাটনি, পাঁপড়, বোঁদে, এইগুলোই করা হয়েছে। দেখো দারুণ লাগে। আর তোমরা সবাই জানো মায়ের পূজাতে সম্পূর্ণ নিরামিষ, ঠাকুর পূজাতে আমাদের সনাতনী হিন্দু ধর্মে। আর এদিকে দেখো পাড়া প্রতিবেশীরা চলে এসেছে, সবাই খেতেও বসে গিয়েছে। আর দাদারা এদিকে খাবার পরিবেশন করছে। আর দেখো আমার বৌদি, বোন, কাকিমা সবাই মোটামুটি দাঁড়িয়ে আছে। সারা রাত ধরে হবে মায়ের পূজা, আর দেখতে খুবই ভালো লাগে। আর ওইদিকে দেখো মিঠাই মা, তোমরা তোকে দেখেছো ওর আগের ভিডিওগুলো। তো বন্ধুরা, তোমাদের কেমন ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর এই কালী পূজার মুহূর্তগুলো আমার কাছে খুব স্পেশাল, এগুলো আমার ভিডিও করতে খুব ভালো লাগে। দেখো এখন পূজা কিন্তু আরম্ভ হয়ে গিয়েছে, আর এটা মধ্যরাতের ভিডিও দেখো। আর এইদিকে আমার বৌদি ভোগ বানাচ্ছে, তো বৌদিকেও দেখাবো, তোমরা তো দেখেছো। বৌদির কিন্তু সকাল থেকে অনেক পরিশ্রম হচ্ছে। দেখো মায়ের মুখখানি কত সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ। জয় মা কালীর জয়। মা তুমি সবার মঙ্গল করো, আমাদের মঙ্গলময়ী মা। আর এই ব্রাহ্মণ ঠাকুরকে তো দেখছো, ইনি আমাদের বাড়ির মন্দিরের সমস্ত পুজো ইনিই করে নিজের হাতে। আর এইদিকে আমার বৌদি চলে এসেছে, চলো তোমাদেরকে দেখাই। মায়ের ভোগ বানিয়ে এনেছে। তো কারা কারা খেতে পছন্দ করো? মায়ের ভোগ খেতে পছন্দ করে না, সবাই পছন্দ করে, পছন্দ করে না এমন কেউ নেই, এটাই বলতে চাইছি আর কি। দেখো ওইদিকে আমাদের ঢাকি দাদা বসে আছে। দেখো কেমন লাগছে তোমাদের, আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। দেখতে দেখতে পূজার দিনগুলোও শেষ হয়ে যাবে, মা চলে যাবে, আবার আমাদেরকে অপেক্ষা করতে হবে।